কেন আমার ক্ষেতটা এত ক্ষতি করছে? আমি তো কারো অন্যায় করতে যাই না, কেন আমার এই ক্ষতিটা করছে মানুষ?
মানে কারা করলো এই ক্ষতিটা?
কারা করলো বাবা আমি তো ধরতে পারি না, এই রাত্রে এসে করে গেছে,
মানে গাছটা কেটে দিয়েছে।
গাছলা কেটে দিয়েছে।
কত বিঘা জমির গা- গাছ কাটছে?
তিন বিঘা জমি গাছ, কয়েকটা গাছ রেখে সবগুলো কেটে দিয়েছে।
মানে এ বিষয়ে কোথাও অভিযোগ করেছেন? থানা অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি, প্রধানের কাছে করেছি, পঞ্চায়েতের কাছে করেছি।
ছোট শালবাড়ি এলাকায় রাতের অন্ধকারে তিন বিঘা জমির কলার বাগান কেটে দিল দুষ্কৃতীরা। সোমবার বিকেল তিনটের দিকে এমনই ঘটনার কথা জানা যায়। জানা গেছে, সকালে এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে শীতলকুচি ব্লকের ভাওয়ের থানা পঞ্চায়েতের ছোট শালবাড়ি এলাকায়। গ্রামের শক্তিশাল নামদাস জানান, রাতের অন্ধকারে দুষ্কৃতীরা আমার প্রায় তিন বিঘে জমির কলার বাগান কেটে দিয়েছে। রাতের অন্ধকারে কারা এই কাজ করলো তা বুঝে উঠতে পারছি না। এ বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ জানাবো। পুলিশ ঘটনার তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক। এ বিষয়ে পুলিশ জানায়, এখনও লিখিত অভিযোগ জমা পড়েনি। লিখিত অভিযোগ জমা পড়লে ঘটনার তদন্ত শুরু করবে পুলিশ।
কেন আমার ক্ষেতটা এত ক্ষতি করছে? আমি তো কারো অন্যায় করতে যাই না, কেন আমার এই ক্ষতিটা করছে মানুষ?
মানে কারা করলো এই ক্ষতিটা?
কারা করলো বাবা আমি তো ধরতে পারি না, এই রাত্রে এসে করে গেছে,
মানে গাছটা কেটে দিয়েছে।
গাছলা কেটে দিয়েছে।
কত বিঘা জমির গা- গাছ কাটছে?
তিন বিঘা জমি গাছ, কয়েকটা গাছ রেখে সবগুলো কেটে দিয়েছে।
মানে এ বিষয়ে কোথাও অভিযোগ করেছেন? থানা অভিযোগ করেছেন?
অভিযোগ করেছি, প্রধানের কাছে করেছি, পঞ্চায়েতের কাছে করেছি,
থানায় গিয়েছিলেন?
থানায় যাই নাই বাবা।
যা-
একজন ভালো উপদেশ দিয়েছে যে সাংবাদিকদের তুমি জানাও পহিলে। কালকে ঘটনাটা করছে রাত্রে, আমি তো কালকে থেকে খাওয়া দাওয়া শেষ, আমার খাওয়া দাওয়া ভিতরে যাচ্ছে না, খালি টেনশনে পাচ্ছি না।
মানে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বাবা আমি তো মোটামুটি বিশ হাজার টাকার মতো আমি খরচ করে কলা বাগান লেগেছি, কিন্তু এখন কত টাকা যাবে আমি এতটা বলতে পারি না। এখন রাত্রিবেলা কাইটে দিছে, আমি কি করে বলবো এখন?
কাউকে সন্দেহ হয়?
সন্দেহ তো হয় না বাবা, এখন রাত্রে কে আমার শত্রুমি করলো আমার তো কারো সন্দেহ হয় না যে কে কাইটে দিল।
এই জায়গাটার নাম কি?
ছোট শালবাড়ি।
আপনার সাথে কারো শত্রুতা আছে পারিবারিক?
আমার তো সাথে কারো শত্রুতা পারিবারিক নাই বাবা।
কি নাম আপনার?
শক্তিশাল নমদাস।
এ বিষয়ে অভিযোগ করবেন থানায়?
থানায় অভিযোগ করব বাবা আমি।